এই যে আমি এখন এই যে বাপের বাড়ি থেকে বেরিয়েছি, তো এই যে বাড়িতে যাচ্ছি। শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে সকালবেলাতে ঘুম থেকে উঠেই তো আমার মেয়ে এই যে গেছে তো ফুল তুলতে, ও সকালবেলায় ও ফুল তুলতে গেছে। তো ফুল তুলে দোকানে গেছিলো, তো দোকান থেকে আসছে। তো কি এনেছিস দোকান থেকে? কি ওইটা কি খাবার?
এটা জানি না আমি না,
তা নাম জানিস না আবার খাবার এনেছিস?
এখানে লেখা আছে।
তা নাম জানিস না আবার কি খাবার এনেছিস? কি কি এনেছিস দোকান থেকে?
একটা খাবার, 7 টাকা দামের একটা ম্যাগি, আর এখানে ডাল আছে মুগের।
হ্যাঁ, মুগের ডাল। তা মুগের ডাল দিয়ে কী রান্না হবে আজকে?
ডাল রান্না হবে এবং মুগের ডালে খিচুড়ি রান্না হবে।
খিচুড়ি। তো তারপরে মেয়ে এই যে দোকান থেকে চলে এসেছে ঘরে, তো জিনিসগুলো রেখে দিয়ে আমি এই যে মেয়েকে তো ম্যাগিটা করে দেব। তো আমি আগে এই যে গ্যাসটা মুছে নিচ্ছি তো ভালো করে। তো আমার এই যে গ্যাসটা তো প্রায় মোছা হয়ে গেছে। তো গ্যাসটা মুছে নিয়ে এই যে তো মেয়েকে এই যে ম্যাগি করে দেব। তো ম্যাগি তার জন্য আমি এই যে তো এই মেয়ে ম্যাগিটা খুলছে, বলছে মা দাও আমি ম্যাগিটা খুলছি। তো ওকে ম্যাগিটা ওই খুলেছে। তারপরে এই যে আমার ম্যাগিটা করা হয়ে গেছে। তারপরে আমি ওকে ম্যাগি দিতে যাচ্ছি ঘরে। এসো না, এই যে তোমার ম্যাগি। এই যে মেয়েকে স্কুলে দিয়ে এই যে স্নান করে যে রেডি হয়ে গুছিয়ে নিয়েছি। তো এখন বাপের বাড়ি যাব, তো একটু দরকারে। তো আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে, ভিডিওটা দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। আমি বাপের বাড়ি চলে এসেছি। তো বাপের বাড়ি আগে না যেয়ে তো আগে ভাই আর দিদির দোকান পড়ে। তো ভাই অনলাইনের দোকানে কাজ করে, তো একই দোকানে দিদি দর্জির কাজ করে। তো ওই যে ভাইয়ের সঙ্গে আর দিদির সঙ্গে দেখা করে নিলাম, নিয়ে তারপরে কথা বললাম, বলে তারপরে আমি বলছি তো বাড়িতে যাব। আর ও ওই যে চুড়িদার কাটায়, ব্লাউজ কাটায়, তো ও এই কাজই করে। তো তারপরে দেখো বাড়িতে চলে এসেছি। আর এই তো তারপরে বাড়িতে এসে তো জ্যাঠার ছেলের সঙ্গে দেখা হয়েছে। ও বললো আমাদের বাড়িতে যাবি। তারপরে দেখো জ্যাঠাদের বাড়িতে গিয়েছি, জ্যাঠাদের বাড়ি থেকে এই যে তো শাড়ি নিয়ে আমি এই যে বাড়িতে এসেছি। বাড়ির থেকে এই যে দাদার বিয়ে হয়েছিল, তো তখন তো দিতে পারিনি, তাদের একটু অসুবিধা ছিল, গুরুদশা পড়েছিল। তো আজকে আমি বাপের বাড়ি এসেছি, তো এই যে আমাকে শাড়ি দিয়েছে। আর সে দেওয়াটা তোমাদেরকে ভিডিও করে দেখায়নি, কেন ওখানে ক্যামেরা ধরার তো সেরকম কেউ ছিল না। তো এই যে বাপের বাড়ি এনে এই যে তোমাদের দেখাচ্ছি, এই যে শাড়িটা দিয়েছে দাদা বৌদি মিলে, এই যে দিয়েছে আমাদের চারটে পাঁচটা বোনকে আমাদের এই যে শাড়ি দিয়েছে।
এই যে এইটা হচ্ছে আমার শাড়ি, এইটা হচ্ছে দিদির শাড়ি। তো এই যে দিদির কালারটা ওই যে এই যে, আর আমার কালারটা হচ্ছে এই যে। সবার একরকমই শাড়ি, কিন্তু সবারই কালার আলাদা। এই যে আমি এখন এই যে বাপের বাড়ি থেকে বেরিয়েছি, তো এই যে বাড়িতে যাচ্ছি। তো এই যে বাপের বাড়ি থেকে এই যে শাড়ি তো দাদারা দিয়েছে, আর এই যে মা কটা চাল কুমড়ো শাক দিয়েছে, তো নিয়ে আমি বাড়িতে যাচ্ছি। তো বাড়ি যেয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তো আমি রান্না না করেই চলে এসেছি, তো এখন বাড়িতে যেয়ে আবার রান্না করব। তো আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে, ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে। আর দেখো ওই যে আমার বাপের বাড়ি যাওয়ার ওই যে রাস্তা। চলে এসেছি, একেবারে মেয়ের স্কুলে নেমেছি। তো মেয়েকে নিয়ে এই যে আমি বাড়িতে এসেছি।
এই দেখার জন্য এই যে নিয়ে
তো এই যে চলে এসেছি আমরা। যে আমরা হচ্ছে মধ্যবিত্ত ঘরের বউ, কেউ যদি আমাদের ভালোবেসে কোনো জিনিস দেয় তো সেটা আমরা সন্তুষ্ট মনে করে নিই। তো যে মানে যেমনই পারুক, 1 টাকার পারুক আর 2 টাকার পারুক, 5 টাকার পারুক, যে জিনিসটা দেবে সেটাই ভালো লাগবে। তো আমাকেও আমার দাদারা ভালোবেসে যে জিনিসটা দিয়েছে সেটাই আমার কাছে অনেক ভালো। কেননা অনেকে আছে বলে যে এই শাড়ি দিয়েছে অন্য শাড়ি দিতে পারেনি। তা তোমরা তো জানো যে একটা মানুষ যদি ভালোবেসে, আমার দাদা আমাদের 5 বোনকে যে শাড়ি দিয়েছে ভালোবেসে, তো আমরা 5 বোনই সেই শাড়ি নিয়ে অনেক খুশি। আমি এই যে খাওয়া দাওয়া করে ঘরে এসে বসেছি, কেননা রান্না করার ভিডিওটা তোমাদেরকে দেখাইনি। তো কেননা দেখাইনি, অনেক তো বেলা হয়ে গেছে। তো বাপের বাড়িতে এসেছি, তো এসে 3টের সময় মেয়ের ছুটি হয়েছে, মেয়েকে স্কুল থেকে এনে তারপরে আমি রান্না করতে গেছি। তো তারপরে এসে গুছিয়ে সবজি কেটে তো রান্না করতে গেছি, সেই ভিডিওটা তোমাদেরকে দেখালাম না। তো আমি আজকে করেছিলাম খিচুড়ি, তো খাওয়া দাওয়া করে এই যে ঘরে এসেছি। তো এখন কিছু সময় ঘরে থাকবো, তারপরে 5:30টার দিকে রাস্তায় বেরোবো একটু, কেননা তো 4:30 বাজে খেয়েছি, তো কষ্ট হয়ে, তো তার জন্য এখন একটু ঘরে থাকবো। তারপরে তো আবার যাব বিকালের দিকে একটু ঘুরতে। আমি এখন এই যে সন্ধ্যাবেলায় তো এখন যাচ্ছি বাজারে। তো বরমশাই বাজারে রয়েছে, তো আমাকে ফোন করেছে, বলছে তুমি আসো। তো আমি এখন একাই যাচ্ছি, তো মেয়েকে নিইনি, মেয়েকে রেখে গেছি ওর বড় মার কাছে, তো বাড়িতেই রয়েছে। তো আমি এই যে বাজারে চলে এসেছি, এসে এই যে বরমশাইয়ের সঙ্গে দেখা হয়েছে। তো প্রথমেই আমরা এই যে কসমেটিকের দোকানে গিয়েছি, তো মেয়ের জন্য একটা মালা কিনবো, তো কসমেটিকের দোকানে তো পাইনি। তো তারপরে এই যে আমরা তো লাইব্রেরিতে চলে গেছি, লাইব্রেরি থেকে কিছু জিনিস কিনে নিলাম। আমি এই যে তো লাইব্রেরিতে এসেছি, তো মেয়ের 15ই আগস্ট নাচ আছে, তো মেয়ের জন্য তো কিছু জিনিস কিনবো তো এসেছি। তো এখান থেকে মেয়ের জন্য তিনটে খাতা নিয়েছি, আর আমি একটা পতাকা নিয়েছি, আর হাতের দুটো হচ্ছে ব্যান্ড নিয়েছি, আর মাজায় ওই যে তিন কালারের একটা ব্যান্ড দিতে হবে, তো সেইটা নিয়েছি। তো আর নিয়েছি তিনটে খাতা। আর তো আর গত বছর কিনেছিলাম, তো সেইগুলো তো ঘরে রাখা আছে, আর পতাকাও যত্ন করে রাখা আছে। পতাকাটার যে ডান্টিটা ছিল সেই ডান্টিটা তো ফেটে গেছে, কেননা মেয়ের যখন নাচ প্র্যাকটিস করাচ্ছিল তখন তো ধরো পাঁচটা বাচ্চা নাচ প্র্যাকটিস করাচ্ছিল, তারপরে এর হাতে একবার ওর হাতে একবার দিয়ে তো ম্যাম ওদের দেখাচ্ছিল যে পতাকাটা এমন করে ধরতে হবে। তো সেই পতাকার ডাঁটিটা ফেটে গেছে, তো আমি আবার পতাকাটা তো ঘরে যত্ন করে রেখে দিয়েছি। তো ওর ভেতর আবার পতাকার ডাঁটিটা রেখে দিয়ে খুলে তো আমি খড়ি ভরে রেখেছি। তো সেইটা যখন নাচ প্র্যাকটিস করাচ্ছে তো তখন সেইটা নিয়ে যাচ্ছি। আর মেয়ে বলছে, মা আমাকে একটা এই যে আর একটা নতুন পতাকা কিনে দিয়েছি।
তো মেয়েকে।
আর এই যে যে পতাকাটা, তো সেইটা তোমরা দেখে বুঝতে পারছো যে এইটাই খড়ি ভরা রয়েছে। তো এইটা গত বছরের পতাকা, আর এই বছরের পতাকাটা এই যে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এটা দেখেও বুঝতে পারছো যে তোমরা যে এটা হচ্ছে নতুন পতাকা, তো এইবার কিনেছি। তো এই যে রাত্রেবেলায় বাজার থেকে চলে এসেছি, এসে এই যে তোমাদেরকে সব জিনিস দেখিয়ে দিলাম। তো গত বছরের জিনিস কেনা ছিল, আর এই বছরের এই যে কেনা ছিল, তো একসঙ্গে তোমাদেরকে সব আমি দেখিয়ে দিলাম। তো শুভরাত্রি বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো নতুন একটা ভিডিওর সঙ্গে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। Tata, bye bye.